আমাদের অনেকের মনেই কখনো কখনো এরকম প্রশ্ন আসে যে ঈশ্বর কি আলাদা আলাদা নাকি একজনই? অনেকেই বলেন যে ঈশ্বর একই, কিন্তু ঈশ্বর যদি একই হয়ে থাকেন তাহলে এই দুনিয়াতে আলাদা আলাদা ধর্ম কেন? আর এতগুলি ধর্মের মধ্যে সবচেয়ে ভালো ধর্ম কোনটি? আজ আমার ভিডিওতে থাকছে এই সব প্রশ্নেরই উত্তর, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আরও একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। এই প্রশ্নগুলির উত্তর পাওয়া যায় Swami Vivekananda এর জীবনকালের একটি ঘটনা থেকে। একবার ভারত ভ্রমণের সময় স্বামীজির সঙ্গে রাজস্থানের মুন্সি আলী ফেজ নামের একজন ব্যক্তির পরিচয় হয়। মুন্সি আলী তখন স্বামীজিকে বলেন, স্বামীজি, আপনাকে আমি একটা প্রশ্ন করব। স্বামীজি হেসে বলেন, হ্যাঁ, নিশ্চয়ই করুন, কি জানতে চান আপনি? মুন্সি আলী তখন বললেন, আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে আল্লাহ এক এবং একমাত্র, আর তিনি এই বিশ্ব সংসার বানিয়েছেন। কিন্তু তাহলে তিনি আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? আর আল্লাহ যদি একই হয়ে থাকেন তাহলে আলাদা আলাদা ধর্ম বানানোর কি প্রয়োজন ছিল? আর এতগুলি ধর্মের মধ্যে কোনটিকে আমি শ্রেষ্ঠ ধর্ম বলে মানব? কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ শিখ। যদি গোটা দুনিয়া আল্লাহই বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানব জাতিকে একই রকম কেন বানাননি? আলাদা আলাদা জাতির মানুষ কেন বানালেন? মুন্সি আলী আরো জিজ্ঞেস করলেন, একটি ধর্মে গরুর মাংস খাওয়া সঠিক, আবার অন্য একটি ধর্মে গরুকে পুজো করা হয়, আবার তৃতীয় আরেকটি ধর্মে গরু শুয়োর দুটোকেই খাওয়ার অনুমতি দেওয়া আছে, আবার কোনো একটি ধর্মে শুয়োরের মাংস খাওয়ার অনুমতি নেই। এরকমটা কেন?
স্বামীজি এই কথাগুলো শুনে একটু হাসলেন, তারপর বলতে শুরু করলেন, প্রথমেই আমরা জেনে নিই এই পৃথিবীতে এত প্রকার মানুষ কেন, ঈশ্বর কেন আলাদা আলাদা প্রকারের মানুষ বানিয়েছেন। ভাবুন, যদি রোজ আমাদের একই সবজি খেতে দেওয়া হতো আর সেটার স্বাদও যদি একই রকম হতো, তাহলে খাওয়ার প্রতি আমাদের অতটা উৎসাহ অবশ্যই থাকতো না। এবার ধরুন কোনো শিল্পীকে যদি একই ছবি বারবার আঁকতে বলা হয়, তাহলে সেই শিল্পী ছবিটি এঁকে কি সন্তুষ্টি পাবেন? একজন শিল্পীর আনন্দ তো আলাদা আলাদা সৃষ্টির মধ্যেই, আর ঈশ্বরের থেকে বড় শিল্পী কেউ নেই। সেই জন্যই তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্টি পেয়েছেন, আর সেই জন্যই ঈশ্বর এত প্রকার জীবজন্তু ও এত প্রকার মানুষকে বানিয়েছেন। এবার মনসুর আলী বললেন, তাহলে আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? উত্তরে স্বামীজি বললেন, আলাদা আলাদা ধর্ম ঈশ্বর বানাননি, আলাদা আলাদা ধর্ম মানুষ বানিয়েছেন নিজেদের সুবিধা অনুসারে আর নিজের দেশের জলবায়ু হিসেবে সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে। এবার স্বামীজি মনসুর আলীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা একটা কথা বলুন তো, ঈশ্বর কি এমন কিছু বলেছেন যে তুমি কিরকম খাবার খাবে, তোমার কি খাওয়া উচিত? মনসুর আলী তখন বললেন, না, এগুলো আমি মানুষের মুখে শুনেছি। স্বামীজি আবার বললেন, মানুষ নিজেদের ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ু হিসাবেই বানিয়েছেন। যারা সাগরের ধারে থাকতো তারা ফসল ফলাতে পারত না, সেই জন্যে তারা সমুদ্রের মাছের ওপরই বেশি নির্ভর করত। আবার যারা উর্বর জমির ওপর থাকতো তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারত, আর তারা পশুপালনও করতে পারত খুব ভালো করে। যে জমিতে তারা চাষাবাদ করত সেই জমিকে তারা মা বলে মনে করত। যেই গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাতো সেই গরুকে তারা মাতা বলতো, কারণ এই সমস্ত কিছুই তাদেরকে পালন পোষণ করে। আবার ভাবুন, সেই জায়গাটি যেখানে শুষ্ক মরুভূমি ছিল, যেখানে কোনো কিছুই চাষাবাদ করা যেত না, সেজন্যই সেখানকার লোকেরা বেশিরভাগ পশু শিকার করে খেত। হিন্দু ধর্মে এমনটা আছে যে মন্দিরে যাওয়ার আগে স্নান করে শুদ্ধ হয়ে যেতে হয়। একইভাবে মুসলিম ধর্মে এক লোটা জল নিয়ে হাত মুখ ধুয়ে নামাজ পড়া যেতে পারে।
এর পেছনেও কিন্তু একটি মুখ্য কারণ ছিল। আরব দেশে অতটা জল কোথায় যে পাঁচবার নামাজ পড়ার আগে সবাই স্নান করতে পারবে? আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করে যাওয়ার কারণই হলো ভারতবর্ষে অনেক নদী আছে, ঝর্ণা আছে, এখানে জলের কোনো অভাব নেই। স্বামীজি বললেন, মানুষকে আলাদা করে দেওয়ার জন্য ঈশ্বর ধর্ম বানাননি, বরং মানুষই ধর্মের নিয়ম নীতি এইভাবে তৈরি করেছে যাতে মানুষ আলাদা আলাদা হয়ে যায়। স্বামীজি আরো একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, মনে করুন মানুষ যখন মারা যায় তখন হয় তার শবদেহ দাহ করা হয় অথবা তাকে কবর দেওয়া হয়। আর এই নিয়মটার মধ্যেও একটা মুখ্য কারণ আছে। আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল, চারিদিকে শুধু বালি আর বালি, তাই সেখানে মৃত্যুর পরে কবর দেওয়ার প্রথা তৈরি হয়। আর ভারতবর্ষের মতো দেশে যেখানে গাছের সংখ্যা প্রচুর পরিমাণে, সেখানে অগ্নি সংস্কারের প্রথা তৈরি হয়ে যায় খুব সহজেই। এবার মুন্সি আলী স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, যদি একটি হিন্দু ধর্মের মানুষকে আগুনে জ্বালানোর পরিবর্তে মাটিতে কবর দেওয়া হয়, তাহলে কি তার ঈশ্বর তার ওপর অসন্তুষ্ট হবেন না? তার কি কোনো পাপ হবে না? স্বামীজি হাসতে হাসতে বললেন, আমরা সবাই পরমাত্মার সন্তান, সুতরাং তাকে ভেবে ভয় পাওয়ার কোনো আবশ্যিকতা নেই। বরং আমার মতে প্রত্যেকটি ধর্মের গন্তব্যস্থল একই, সেজন্যই প্রতিটি ধর্মই সুন্দর এবং ভালো। যেভাবে বিভিন্ন নদী আলাদা আলাদা রাস্তা দিয়ে গিয়েও একই সমুদ্রের সাথে মিশে যায়, ঠিক সেরকম সব ধর্মই একই পরমাত্মার কাছে নিয়ে যায়। মানব ধর্ম একটাই, মানব জাতি একটাই। কিন্তু বন্ধু, এটা তাদের কাছে একটি কঠিন সত্য যারা ধর্মের নামে মানুষকে আলাদা করে দেয়। Swami Vivekananda আরো বললেন, আসলে আমরা সবাই একই, কেউ আলাদা নই। তাই বন্ধুরা, যারা ধর্মের নামে বিভেদ তৈরি করে, ধর্মের নামে মানুষকে ভুল পথে চালিত করে, তাদের থেকে দূরে থাকো। কোনো ধর্মই হিংসাকে সমর্থন করে না, কোনো ধর্মই মানুষের মধ্যে বিভেদ তৈরি করে না। আর যারা করেন, ধরে নেবেন তারা ধর্মকে না জেনে করছেন। তারা হয় মূর্খ, আর তা না হলে তারা দুষ্ট লোক। এদের থেকে সর্বদা দূরে থাকুন।
এদের কথা কখনোই বিশ্বাস করবেন না, কারণ এরা নিজেদের স্বার্থে সমাজকে ব্যবহার করছে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার খুব শিগগিরই কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।